পড়ে যাস না। ভাই পুজোতে বসবে, এই দেখো রেডি।
দেখবি খুলে আমাকে বলবি যেটা না খুলতে পারি, খুলতে পারি নাকি দেখ।
আর সব মন্ত্র দিয়ে আছে, শুধু পড়ে নেবো।
হ্যাঁ করে দিবি, সব করেছে।
মন্ত্র দিয়ে আছে।
পুরোহিত দাদু আমাদের খুব ভালো।
আমার যেটা করার কি করবি,
ও মা, আমার বুটুনটাও দিচ্ছে বাপির সাথে জোগাড় করছে।
এটা পঁচিশ হাজার ষষ্ঠী হাজার
ও মা কি ভালো। তাই আমার বুটুনটা যে বাপির সঙ্গে এত কাজ করছে আমার কাছে মনে হয়।
দিয়ে আলু বেগুন আনাজ আনতে বল, আনতে বল। আলু বেগুন আজ আনাজ চালগুলো দিয়ে দিচ্ছে কড়াইগুলো।
হুম,
হ্যাঁ, আর আমার উত্তম থালাটা কই?
সেটা তুমিই জানবে।
কই উত্তম থালাটা যেটা লিখে এলি?
ওইখানে আছে, ওইখানে ওইখানে। তো এখন আমরা চললাম টিফিন খেতে। টিফিন খেয়ে সব রিচুয়াল আবার দেখবো, নান্দিমুখ হবে, তারপরে একে একে সব কিছু হবে। চলো খাওয়া দাওয়াটা। হ্যাঁ, ও এটা তো ইয়ের জন্য, নারায়ণের ভোগ। হ্যাঁ, খুব ঘেমে গেছিস তুই
গন্ধ পুষ্প ফলতাম্বুলম সদক্ষিণক যোগ্য যোগ্য পবিতং শ্রী শ্রী শিবায় বরণ বিনে। পরমান্ন লক্ষ্মীনারায়ণজি নারায়ণায় নমস্তুতে। জন্মানস্য রাষ্ট্র মুক্তস্য শ্রী
নাকি?
বসো পিয়ালি বসো। ই কোথায় গেল ভাই? কোথায় গেল?
রাজু তোকে পাইনি তো ভিডিও করবো কি? এই যে পিয়ালি দিককে পেয়েছি। হ্যালো,
এই আজকে আজকে ভিডিও কর।
এই তুই কি প্রণাম করবি রে? তুমি এখানে কি করছো বসে বসে?
কোথায় ধরো এবং কোথায় ধরো
এই যে দেখতে পাচ্ছ আমার বর করছে বাকি পুজোটা, বিদ্যুৎ এটা করলো, বাকিটা আমার বর করছে।
আছে আছে
তো এর পরপর তিনটে আমরা দেখো পৈতে দিলাম।
বৈশাখ মাসে মেষ রাশিতে ভাস্করে শুক্লে পক্ষে পঞ্চমানি তিথ।
প্রথমে বড় বেটুর পৈতেতে বসছো, তারপরে ভাসুরের ছেলে, তারপরে এইটা একটা, তিনটে একটা বিয়ে, চারটে।
তোমার গোত্র কি? কাশ্যপ গোত্র। শ্রী তোমার নামটা বলবে। শ্রী বিষ্ণু প্রীতি কাম গোত্র বাসপুত্র শ্রী দেব চর্মণং শুভ উপনয়ন সমাবর্তন ষষ্ঠী মার্কেন্ডীয় পূজা কর্মণি গণাদীপ গৌজাদি ষোড়শমাদিকা পূজা কর্মণি বসুন্ধরা সম্পাদন পূজা কর্মণি হুম কর্মণ কারক অহং করিষ্যে।
মাঝে মাঝে নিরুকে আমি বলি যে এইটা আমাদের বিজনেস করে নিলে ভালো হয় বলো, পৈতে আর বিয়ে দিয়ে বেড়াবো, মজা করছি। যাই হোক, ঈশ্বরের অশেষ কৃপায় যে আমাদেরকে এমনি পূর্ণ কাজে ভগবান লাগিয়েছে, ভগবানের কাজে লাগতে পেরেছি, এটাই সত্যি খুব ভালো লাগে যে এই সুযোগগুলো পাই জীবনে। কন্যাদান যেটা আমরা করেছি সেটা তো খুব কম বয়সেই করেছি, সেটা একটা বিশাল দান। আর তারপরে এই পৈতে বসা, যোগ যজ্ঞ করা, সব কিছু
ইয়েকে প্রত্যুষকে নিয়ে এসো। এই ভাইকে ভাইকে নিয়ে আয়।
সব কিছুই সত্যি ভগবান না চাইলে হয় না।
কই
আর ভগবান চাইছে বলে করতে পারছি, আগেও যেন করতে পারি।
বসুন
আগে বসো, যদি একটা একটা আসলে বোতল
ওই যে চেয়ার রয়েছে ওখান থেকে নেন।
এটা একটু তাতাও, এটা তাতাও, তাতানোর মন্ত্র আছে।
একটু একটু তাপে দিবে, একটু তাপে মন্ত্র আছে।
প্রজাপতি ঋষি বলবে, প্রজাপতি ঋষি উদকাঞ্জলি আপো দেবতা সব উষ্ণ দকে নৈকি। হ্যাঁ, দিয়ে রেখে দাও ওখানে, রেখে দাও। এবারে
নুরু একবার তাকাও,
সবিতা দেবতা জুড়া করণে বিনায়ক ওম সজিতে মৌন হিংসি। একটু ঘুষো। হ্যাঁ, আর কেটো না, ওই রাখ, ওই রাখ, একটু রাখো ওইখানে। দিয়ে আবার এইটা দাও। প্রজাপতি
হাতটা তুমি ধরো, আমি হব না আর কারো।
আলাদা দিয়ে দেবে পরে। আগে ওকে দাও, আগে ওকে দাও, ছেলেকে দাও।
আমাদের চড়ুটা রান্না হবে, সেই প্রস্তুতি চলছে।
কি পরে গো এখন অনেক।
এখন হচ্ছে অর্কর মাথা নাড়া। তো এখানেও সবাই দেখতে এসছে অর্কর মাথা নাড়া। আর এখানেও অনেক কথাবার্তা হচ্ছিলো, কিন্তু গান চলছিল, কপিরাইট আসবে বলে এখানে আমার ভয়েস দিচ্ছে। আর এই যে কান ফুটো, এই কান ফুটোকে সবার ভয় থাকে, তো আমার তো দেখেই খুব ভয় লাগছিল। এই ভিডিওটা যদি আমি করিনি, আমার কান ফুটো ইঞ্জেকশন নেওয়া এগুলো দেখতে খুব ভয় লাগে।
চর্মণম প্রজাপতি ঋষি, প্রজাপতি ঋষি দেবতা ব্রহ্মচারী উপনয়নে ব্রহ্মচারী সম্বন্ধনে এ ব্রহ্মচারী এ নাভি পর্ষণে বিনায়ক। ওম
আমাদের সব একসঙ্গে বিদ্যুৎ নিয়ে এসছো তো, ভিক্ষা দেওয়ার জন্য তৈয়ারি চলছে।
গরম দেখ, গরম আছে নাকি দেখ।
আচ্ছা মা আগে কিন্তু
ঋষি ব্রহ্মচারী উপনয়নে বিনায়ক ওং পাদুকালয়ম পাদুকালয়ম।
ওটা ওই পায়ে হতো। দাঁড়া, আরে আরেকবার আমি আমি করে দিচ্ছি।
এই মায়ের ভিক্ষা আগে মামা দিচ্ছে, মামা ভিক্ষা চালাও।
মামা মামা একটু আগাও, মামা একটু আগাও, মামা একটু আগাও, মামা একটু আগিয়ে।
বলবে ভবন ভবন ভিক্ষাং দেহি পীত, হ্যাঁ দেহি পীত ওং স্বস্তি।
তুই তুই দুয়া দিয়ে মাথায় হাত দে।
পর আমার বেটু আমার কাছে বসছে বাবা, বেটুকে সারাদিন আমি পাইনি সঙ্গে বাবা। হ্যাঁ, বেলপাতা শুধু শুধু পড়ে আছে, ওর খুব চিন্তা, বেলপাতাটা শুধু শুধু পড়ে আছে, বুঝলে তো।
হচ্ছে আমার বিদ্যুৎদা মানে জামাইবুর মা বাবা। তো এনাদেরকে তো খুব কাছের মানুষ, সারা জীবনই আমরা মিস করি। বিশেষ করে আজকের দিনটা খুব মনে পড়ছিল, মনে হচ্ছিল যদি থাকতো দেখতে পেতো, খুব আনন্দ পেত নাতিদের পইতে, কিন্তু কী আর করা যাবে।
স্বস্তি লব্ধ।
তারপর তুই দিয়ে দিবি।
আমি আর বলছি না, চলো বল
দাদু বলো বলো তুমি বলো।
বলবো।
হ্যাঁ
ভবতি ভিক্ষাং দেহি মাতো স্বস্তি লব্ধ।
দিদি এদিকে তাকাবি।
ভবতি ভিক্ষাং দেহি মাতো ওং স্বস্তি লব্ধ। ভবতি ভিক্ষাং দেহি মাতো ওং স্বস্তি লব্ধ।
নিরু তুমি দিয়ে দেবে রে দিদির ওইখান থেকে।
ভবন ভিক্ষাং দেহি পীত ওং স্বস্তি লব্ধ। ভবন ভিক্ষাং স্বস্তি লব্ধ।
তারপর তুই দিয়ে দিবি।
আমি আর বলছি না, চলো বল
দাদু বলো বলো তুমি বলো।
বলবো।
হ্যাঁ
ভবতি ভিক্ষাং দেহি মাতো স্বস্তি লব্ধ।
দিদি এদিকে তাকাবি।
ভবতি ভিক্ষাং দেহি মাতো ওং স্বস্তি লব্ধ। ভবতি ভিক্ষাং দেহি মাতো ওং স্বস্তি লব্ধ।
নিরু তুমি দিয়ে দেবে রে দিদির ওইখান থেকে।
ভবন ভিক্ষাং দেহি পীত ওং স্বস্তি লব্ধ। ভবন ভিক্ষাং দেহি পীত।
নিরাময় এইদিকে একটু সরে। হ্যাঁ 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 হুম ভবতি ভিক্ষাং দেহি মা তো বলো। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এবার পুরোটা একবার টাচ করে দাও,
এই পুকু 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 এদিকে তাকা, পুকু এদিকে তাকা, পুকু। ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি
ঠিক আছে। এদিকে তাকাবে, এদিকে তাকাবে একবার।
এদিকে তাকা।
টাকা।
আমি কিন্তু অনেকক্ষণ আগেই শাড়ি ছেড়ে সালোয়ার পরে নিচ্ছি, সালোয়ারে বেশ কমফোর্টেবল। আর একবার ওপরে যাচ্ছি, একবার নিচে, কেন রূপ রিও কিছুতেই নিচে নামবে না, পুজো দেখবেও, তো একবার করে জন্য যেতেই হচ্ছে। আর এখানে বড় বেটু, আমি আর মা গল্প করছিলাম, তো এইভাবেই চলছে।
লাস্ট মুহূর্তের কিছু কাজ এখন চলছে, তাহলেই হয়ে যাবে।
ঘুম জ্বলছে সব।
কিসের জন্য বলছি ডাকবো?
ওং এই দশই বিল্লপত্রায় নমঃ, ওং এই দশই বিল্লপত্রায় নমঃ। এটা সম্প্রদানায় গ্রাম্য।
পাঁচ ভাজা দিয়ে চলে আসছে ভাত। আর এবার কিন্তু ক্যামেরা বন্ধ করে খাবারে কনসেন্ট্রেট করবো, তার কারণ খুব খিদে পেয়েছে। তো চলো খেয়ে নিই। মেনুতে ছিল অনেক রকমের পদ, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না এখন, প্রচণ্ড গরম লাগছে। এবারে বাড়িতে যাব, আর বাড়িতে যেয়ে চেঞ্জ করে এবার একটু শোবো। আর রিও অনেকক্ষণ ধরে রোদে রয়েছে। এখন হয়ে গেছে রাত্রিবেলা, আর রাত্রিবেলা আমরা এবারে খেতে যাব। আর অনেক লোক রয়েছে, আর এসেওছে অনেক লোক, খাবার চলছে। তো চলো, আশা করব এই পৈতের ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা তো অবশ্যই সাবস্ক্রাইব করেই যাবে, পাশে থেকো, আমি তোমাদের সবসময় পাশে থাকবো। তো আর কিছু বলার নেই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। সবাই কিন্তু সুস্থ থেকো এই গরমে, আর সাবধানে থেকো।